এই বাইকটার সাথে এই যে হেলমেটটা আছে না, এটা কিন্তু ফ্রি। ছত্রিশশো টাকায় বাইক কিনবেন, সাথে আবার হেলমেট ফ্রি, ঠিক আছে? আর এইটা দেখেন কত সুন্দর একটা সাইকেল, মোটর সাইকেল। এটা হলো সাইকেলের মতো জাস্ট প্যাডেল করলেই চলে বাচ্চাদের। মাত্র ছত্রিশশো টাকায় মোটর সাইকেল। তাও দেখেন এটা সামনেও যাবে পিছেও আসবে। আর এটা অনায়াসে সত্তর কেজি পর্যন্ত অনায়াসে ওয়েট নিতে পারবে। দেখেন আমাকে নিয়ে কিন্তু এটা চলে। মাত্র ছত্রিশশো টাকায় বাচ্চাদের মোটর সাইকেল পাবেন, তাও আবার রেড কালার, সাথে হেলমেট ফ্রি। পাঁচ বছরের মধ্যে যদি কোনো অংশ ভেঙে যায় সেই অংশ আপনারা চেঞ্জ পাবেন। আর এটার যে স্টার্টিংটা, এটা মেটালের, চাকাগুলো দেখেন কতটা স্মুথ, প্যাডেল করবেন একেবারে স্মুথলি চলবে। আর এটা এক থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। আর এটা যারা নিতে চাচ্ছেন আপনাদের বাচ্চার জন্য, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, একেবারে বাড়িতে দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। মাত্র ছত্রিশশো টাকা। মাত্র ছত্রিশশো টাকায় বাচ্চাদের মোটর সাইকেল, তাও দুই হাজার চব্বিশের ডিজাইন দেখেন, মাত্র ছত্রিশশো টাকার সাথে হেলমেট সহ। ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন। এখন ছত্রিশশো টাকায় বাইক কিনতে পারবেন বাচ্চার জন্য। আর এই বাইকটা চলতে কোনো ব্যাটারি মোটর লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই চলবে। একেবারে এক থেকে সাত বছরের বাচ্চা চালাতে পারবে। পিছনে দেখেন ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। এক থেকে সাত বছরের বাচ্চা এটা চালাতে পারবে। সামনে আবার দেখেন এলইডি লাইট জ্বলবে ব্যাটারি লাগালে। আমি লাগাই দেখাই নাই, আপনারা যখন নেবেন আমি ব্যাটারিগুলো লাগাই দিব, সাথে একটা হেলমেট দিয়ে দিব। ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই মোটরসাইকেলটা এখন আপনারা নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এই মোটরসাইকেলটা নিতে পারবেন মাত্র ছত্রিশশো টাকা।